মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন প্রায় 10:30 মতন, উঠে পড়েছি অনেকক্ষণ। অরিন্দম বেরিয়ে গেছে, চেম্বারে চলে গেছে। ওদিকে কাকিমা মেয়েকে খাওয়াচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এখান দিয়ে দেখো আর একজনের অবস্থা দেখো, খেতে খেতে শুয়ে পড়েছে, পুই খেতে খেতে শুয়ে পড়েছে তুই। এখন যেটা করব সেটা হচ্ছে মেয়েকে নিচে একটা বিছানা করে দেবো, কারণ শীতকাল বলে ছাড়ছিলাম না নিচে, ঠান্ডা ফান্ডা লেগেছিল একটু, ব্যাস এখন চলে গেছে শীত। এবারে এই টেবিলটা ঢুকে যাবে আবার ভেতরে, এইখানে করবো বিছানাটা, ঘরের মধ্যে একা একা লাগে, এখানটা করলে এখানটা একটুখানি খেলাধুলা করতে পারবে। চলো আগে বিছানাটা করি, তারপর আবার দেখা হচ্ছে। সব নিচে পেতে টেতে দিয়েছি, সব খেলনা একদম ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছি। এখানে এখন কাকিমা নিয়ে ওকে বসে থাকুক, বসে বসে খেলুক, আর আমি ওদিকে যাই মোটামুটি রান্নাঘরে আজকে ব্রেকফাস্টে কি হবে সেটা একটুখানি গিয়ে দেখি। ওদিকে মেয়ে করছে খেলাধুলা, আর এখানে আমি ওই আমার সকালের একই জিনিস বানাচ্ছি। আজকেরটা না দেখো একটু পাতলা করে করেছি, করে এরকম এই ধোসা টাইপের বানাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, খেতে খুবই ভালো হয়।
এই
এদিকে আরেকজনের খেলাধুলা চলছে, হ্যাঁ খেলাধুলা চলছে, হ্যাঁ হ্যাঁ। ওদিকে কাকিমা করছে আপেল সেদ্ধ। রেডি হয়েছি, আমি একটু বেরোবো, একটু ব্যাংকে কাজ আছে, চট করে যাই, 2:30 বাজে। এসে যদি মেয়ে একটু ঘুমায় তাহলে একটু ঘুমাবো। কি ঘুম পাচ্ছে ভাই, চশমাটা পরিনি, পরে ফেলি। বাজে এখন পুরো 5টা 6। ঘুমলো তো না, সেই 10টার সময় উঠেছে, তারপর থেকে কাকিমা যে কতক্ষণ ঘুমিয়েছে তুমি বলো?
5 মিনিট।
আর তখন দুপুরবেলায়, দুপুরবেলায় 15 মিনিট হবে না, ওই যে খেতে বসেছি যখন আমরা, হবে 15 মিনিট মনে তো হয় না, তখন 5 মিনিট, এখন 5 মিনিট, টোটাল 10 মিনিট ঘুমিয়েছে।
ওই তো, ওইটাই তো। 15 মিনিট হবে? না না না। হুম। হ্যাঁ।
চলো নিচে নিয়ে যাই, ঘুরিনি মাসি, নিচে নিয়ে যাবো 10 মিনিট গাড়ি দেখাবো, ছাদে নিয়ে যাবো 10 মিনিট ঘোরাবো, অরিন্দমের কাছে দেবো, দিয়ে আমরা রেস্ট নেবো। অরিন্দম ঘুম পাড়বে। ও চাবি নেওয়া হয়নি, ধরো চলো। অরিন্দম আজকে এটা নিয়ে এসছে মেয়ের জন্য, মেয়ের একটা বাটি, মেয়েকে তো শিঙি মাছ খাওয়ানো হবে, অরিন্দম আনবে কালকে সকাল সকাল। শিঙি মাছ আনলে সেটাকে এটার মধ্যে ভালো করে রান্না করা হবে, করে মেয়েকে খেতে দেওয়া হবে। আর আর আজকে আর একটা জিনিস অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, সেটা হচ্ছে পিনাট বাটার। আমি এর আগে ক্রিমিটা খেয়েছি, ক্রাঞ্চিটা খাইনি। সেদিনকে ওই যে সুমনের ওখানে গেলাম না, ওখানে গিয়ে এই ক্রাঞ্চি পিনাট বাটারটা সুমন খাইয়েছিল, কারণ সুমনকে আমি বলেছিলাম যে আমার পিনাট বাটার খুবই বাজে লাগে খেতে, আমার একদম ভাল লাগে না। তো সুমন বললো এটা একবার খেয়ে দেখ, দেখবি ভালো লাগবে। তো অ্যাকচুয়ালি ভালো খেতে, যারা পিনাট বাটার ক্রিমিটা খেয়েছো ক্রাঞ্চিটা খাওনি তারা একবার ক্রাঞ্চিটা ট্রাই করতে পারো। আমার তো বেশ ভালো লেগেছে, ইভেন আমি এখন এডিট করতে বসেছি তাও এক চামচ নিয়ে বসেছি। বেশ হেলদি হেলদিও হলো, টেস্টিও হলো, ভালো খাবারও হলো, এই আর কি। অনেক কষ্ট টষ্ট করে মেয়েকে একটুখানি ঘুম পাড়াতে পেরেছি, ঘুরিয়ে টুরিয়ে এনে পটি ফটি করে চেঞ্জ ফেঞ্জ করে উনি একটু ঘুমিয়েছেন, কিন্তু তারপর
আবার 10 মিনিটে ঘুম হয়ে গেল তোমার?
আরে
বাপরে বাপ, আজকে ঘুমাচ্ছি না।
এই এসব কি হচ্ছে? বাস বাস, এবার শুরু হয়ে গেল তার মজা। তোমার 10 মিনিটে ঘুম কমপ্লিট? হ্যাঁ
বাপরে।
হ্যাঁ হ্যাঁ।
অরিন্দম এখন যাবে চেম্বারে, রেডি হয়ে বসেছে, আর মেয়ে হিসি করে দিয়েছে।
ইস,
হিসি প্যান্টে ভালো হয়েছে না, চেঞ্জ করতে হবে না, এটা পরেই যা।
আবার প্যান্ট চেঞ্জ করে জলদি নে, জলদি নে। পাগলা নাকি? রাস্তায় আমি হিসি প্যান্ট পরে নিয়ে যাবো কি?
হ্যাঁ,
মা,
আর নিচে বসবে এখন। একজনকে ঘুম পাড়ালাম। অরিন্দম এসছে চেম্বার থেকে, আসার সময় পেঁপে আনতে বলেছিলাম মেয়ের জন্য, বলেছিলাম ছোট সাইজের আনবি।
মেয়ের সাইজেরই পেঁপে দেখ, পুরো মিসাইল।
বাই অরিন্দমই পায় খুঁজে খুঁজে, ঠিক আছে?
কত সুন্দর নরম।
মানে কি আর বলবো, অনেক কিছু বলতে ইচ্ছা করছে কিন্তু বলতে পারছি না অ্যাকচুয়ালি।
আর এই যে
পনির আমি রান্নাঘর পরিষ্কার করতে পারবো না। চার মগজ, এক সেকেন্ড, না ওটা কাজু, এক সেকেন্ড।
চার মজা কাজু।
হচ্ছে রান্নাঘরের অবস্থা এখন। অরিন্দম এখন পনির রান্না করবে, করার পরে আমি এই জিনিসটাই চাই, ঠিক আছে? এর থেকে একটা অগোছালো আমি কিছু পরিষ্কার করতে পারবো না।
তাহলে খাবি না তো তুই?
না, আমি তো বলিনি এখন আমি খাবো, কালকে বেশি রান্না করুক তখন খাবো, ঠিক আছে?
তাহলে পাগলা নাকি? পনির কাল অব্দি থাকবে নাকি?
যাই হোক, খাবো বলে রান্নাঘর পরিষ্কার করে দিতে হবে, খাবো না ভাই, দরকার নেই।
খেতে হবে না, আমি একা খাবো।
হ্যাঁ ঠিক আছে, যাই হোক, কিন্তু যে অবস্থায় আছে ওই অবস্থাতে দিতে হবে। অরিন্দমের রান্না বান্না কমপ্লিট, রান্নাঘর ঠিকঠাক আছে।
হ্যাঁ, ভাবিস কি আমাকে?
অনেক কিছুই ভাবি, বলতে পারি না মুখে তাই। ইমা এটা কি এরকম সাদা সাদা? পনিরটাকে ভাজিসনি?
না না, কোনো অয়েল ফ্রি।
কেস করেছে ভাই।
একটু নেড়ে নে পুরোটা আগে।
জঘন্য হবে এটা, শিওর
শিওর? তেল ছাড়া খেতে গেলে তো একটু জঘন্যই।
জঘন্য হবে এটা।
দেখা যাক। রুটি করেছে না করেনি? সয়াবিন খাবে না? ওই দেখো পনির। ইস, থালাটাতে জল আছে তাতেই নিয়ে নিচ্ছে।
আমার এসবে কিছু যায় আসে না, সবই তো পেটে যাবে।
তাও যায় আসাতে। তাহলে রান্নার কি দরকার ছিল? কাঁচা খেয়ে তারপর মশলাগুলোকে খেয়ে গুড় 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 করে নিলেই হয়, তাই না মিহি? চলো মা খেয়ে নিক, আমরা একটু ঘুরি।
ও শ্যামা দাস, আয় তো দেখি, বস তো দেখি এখানে। সেই কথাটা। টুকি টুকি,
মুখে বল কিছু।
এটাকে কি বলে মাম?
ল্যাদ ল্যাদ।
করুণ দৃষ্টিতে এরকম যে তুমি তাকিয়ে আছো আমার দিকে, এটার মানেটা কি? বাবা জোর করে ঘুম পাড়াচ্ছে।
বিটসে ঘুমাবে।
বাবা তালে তালে ঘুমাবে নাকি? এমন বিট দিচ্ছিস তোর মুখের দিকে তাকিয়ে আছে, গর্জন দিচ্ছে। মামা আবার হাসছে, কেস করেছে। ঘুমাও তুমি, ঘুমাও ঘুমাও মা, ঘুমাও। ওখানে তো অরিন্দম ঘুম পাড়াচ্ছে মেয়েকে, আর আমি এ ঘরে আসলাম এখন এডিট করতে। এখন বাজে কটা? প্রায় 12টা বাজে। আমাদের আজকে রাত্রিবেলা ডিনার তো দেখলেই পনির। তখন বললাম যদি বা খারাপ হয়েছে, বাট খুব একটা খারাপ হয়নি, খাওয়া যায়, খেয়ে দেখতে পারো। জানি না কী দিয়ে করেছে, একদিন জিজ্ঞেস করে বলে দেবো। আর ডিম ভাপাটা কিন্তু সেদিন জবরদস্ত হয়েছিল, দারুণ হয়েছিল। যাই হোক, আবার কালকে সকালবেলা উঠতে হবে, অরিন্দম কালকে সকালে বেরোবে। সকালবেলা মানে রাত হলেই আবার সকালবেলায় কী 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 হবে তাই ভাবতে ভাবতেই দিনটা কেটে যায়। চলো আজকের মতন ভিডিও অবধি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।